إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا مس الإنسان ضر دعانا ثم إذا خولنا نعمة منا قال إنما أوتيته على علم بل هي حتى بل هي بل ইলা আখির আয়াত। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা এই আঞ্জুমানে আসার, কিছু কথা বলার, কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার অক্লান্ত চেষ্টায় আমরা ইসলাম পেয়েছি, আমাদের ধর্ম ইসলাম পেয়েছি, সেই মহামানবের প্রতি লক্ষ্য করে দুরূদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমার বিষয় হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদের নিরাপত্তা দান করেছেন, আযাব থেকে, বিপদ থেকে আমাদের আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেছেন, সেজন্য আমাদের আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমাদের কর্তব্য, যেহেতু আল্লাহ তাআলা শুকরিয়া আমাদের আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ফাইজা মাসাল ইনসানা যুররুন দাআনা সুম্মা ইযা খাওয়ালনা নি'মাতান মিন্না ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমি বাল যখন মানুষের মধ্যে কোনো বিপদ আপদ স্পর্শ করে তখন তারা আল্লাহকে স্মরণ করে, এবং যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিয়ামত নাজিল হয় তখন তারা বলে এটা আমার জ্ঞানের কারণে হয়েছে, কিন্তু এটা আল্লাহ তাআলার পরীক্ষা, কিন্তু সবাই তো তা জানে না। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকেই আছে যারা আমাদের মধ্যে যখন বিপদ আপদ আসে তখন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, কিন্তু যখন আমাদের মধ্যে কোনো নিয়ামত আসে তখন আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই, আর আমরা বড়াই করে বলি যে এটা আমার জ্ঞানের কারণে হয়েছে, এটা আমার যোগ্যতার কারণে হয়েছে। কিন্তু আমি তো বলছি না এটা তোমার যোগ্যতার কারণে হয়েছে, কিন্তু তুমি অহংকার করছো কেন? আমি বুঝছি তোমার যোগ্যতার কারণে হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে যদি এই পৃথিবীতে না পাঠাইতেন তাহলে তুমি এই যোগ্যতা অর্জন করতে কি হবে? অতএব আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা মাখলুকাত হিসেবে তৈরি করেছেন, ফলে আমাদের আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে এসেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস। যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা মানুষের প্রতি খারাপ আচরণ করে, মানুষের প্রতি এত খারাপ ব্যবহার করে যে মানুষ হচ্ছে কোনো নিকৃষ্ট পশু। অতএব আমাদের মানুষের সাথে ভালো ব্যবহার করতে মানুষের সাথে যদি আমরা ভালো ব্যবহার করি তাহলে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করাটা আমাদের গ্রহণযোগ্য হবে। আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে প্রশংসা করার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমরা সকলে উচ্চস্বরে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এভাবে আমাদের সকলকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।